আপনার কি ইচ্ছা আছে ফ্রিল্যান্সিং করার কিন্তু বুঝে উঠতে পারছেন না কোথা থেকে শুরু করবেন তাহলে ফ্লিপবান্ডেল বাংলাদেশ হতে পারে আপনার সেই স্বপ্ন পূরণের সবচেয়ে সহজ ও নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম এখানে খুব সহজেই আপনার তৈরি ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করতে পারবেন একদম ঘরে বসেই ফ্লিপবান্ডেল বাংলাদেশ প্ল্যাটফর্মে আপনি সেল করতে পারবেন গ্রাফিক ডিজাইন ফাইলস সোশ্যাল মিডিয়া ফ্লায়ার ডিজাইন ইউটিউব থামনেইল পোস্টার ডিজাইন ব্যানার ডিজাইন টি শার্ট ডিজাইন মক আপ ইত্যাদি টেমপ্লেট ফাইলস ক্যানভা পিএইচডি ফিগমা লোগো এক্সেল পাওয়ার পয়েন্ট অফিস টেমপ্লেট ইত্যাদি ইবুক ফাইলস বিজনেস ইবুক মার্কেটিং ইবুক আর্নিং ইবুক ইত্যাদি ওয়েবসাইট এলিমেন্টস ওয়ার্ড প্রেস থিম ওয়ার্ড প্রেস ওয়েবসাইট স্ক্রিপ্ট ল্যান্ডিং পেজ ইত্যাদি গ্রুপ বাই ক্যাটাগরি গ্রুপ বাই এসিও টুলস গ্রুপ বাই সফটওয়ার গ্রুপ বাই সাবস্ক্রিপশন ইত্যাদি সাবস্ক্রিপশন ক্যাটাগরি সফটওয়্যার ওটি প্ল্যাটফর্ম আদার সাবস্ক্রিপশনস ওয়েব হোস্টিং ইত্যাদি সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আপনি একবার প্রোডাক্ট আপলোড করলেই সেটা যতবার বিক্রি হবে ততবারই ইনকাম করতে পারবেন ইনকামের এই সুযোগটি মিস করতে না চাইলে ভিজিট করুন ফ্লিপবান্ডেল ডট কম ডট বিডিতে থ্যাংকস ফর ওয়াচিং নতুন ট্রিক্স জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফ্লিপমান্ডেল বাংলাদেশের ফেসবুক পেজ লাইক করে সাথে থাকুন